মেয়েকে ডাকো এতদিন ধরে এত চেষ্টা করলাম নিজের লুকায় রাখার জন্য পারলাম আপনাদের জন্য বের হয়ে আসতেই হলো হতাশ খুবই হতাশ মা মেয়েগুলো কি বলে প্রমাণ করতে চাচ্ছি না। যখন জানি আমি দোষ করেছি তখন আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব। আমি দোষী আমি কি আপনাদেরকে একবারও বলেছি আমি নির্দোষ তখন আমার আবেগের কাজ করেছিল বিবেকের কাজ করে নাই বিবেকটা কাজ করলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের দিবে তখন যদি আমার দিবেটাই কাজ করতো তাহলে আমি এত বড় ফাঁকার মধ্যে জড়িয়ে যেতাম না তুমি লেখাপড়া কি করেছো যে প্রাইভেট ইউনিভার্সিটিতে ভাগ্যিস আমার বাবা মার অঢেল টাকা ছিল না তাহলে আমাকেও অনেক টাকা দিয়ে প্রাইভেট ইউনিভার্সিটিতে পাঠাতো অশ্লীলতা শেখাতে আচ্ছা মা তুমি তো আমার ছেলেকে আটিয়ে দেখেছো তা প্রথম দেখায় কেমন লেগেছে আমি একটা প্রথমবার যখন দেখেছি আমি তো তখন কোনো দিয়েছিলাম আচ্ছা মুরব্বিদের সাথে কি মানুষ এইভাবে কথা বলে আমার ভুল হয়েছে হ্যাঁ হা আমরা ক্ষমা তো এটা দেখ মেরে বাবা তুমি এখান থেকে যাও তো আমি তোমার মুখও দেখতে চাই না তাহলে কি অন্য কিছু দেখাবো